23 জুলাই 2024 সারা দেশে চলতে থাকে গ্রেফতারের মহাযজ্ঞ আর ক্ষমতাসীনদের হুঙ্কার। আপিল বিভাগের রায় মেনে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে Awami League সরকার। ততদিনে জল গড়িয়েছে অনেকটা। এত রক্ত ঝরার পর কেবল একটি প্রজ্ঞাপনে ঘরে ফিরে যাবেন না আন্দোলনকারীরা, স্পষ্ট জানিয়ে দেন সমন্বয়করা। আর কি কি ঘটেছিল 24-এর এই দিনে জানাচ্ছেন সুমাইয়া ঐশী।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
কারফিউ বলবৎ, রাস্তায় কেবল শুরু হয়েছে ব্যস্ততা। মোড়ে মোড়ে সেনাবাহিনী আর আইনশৃঙ্খলা বাহিনীর চেকপোস্ট, টহল। 93% মেধা আর 7% কোটা রেখে প্রজ্ঞাপন প্রকাশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়। জানানো হয়, এখন থেকে চাকরির সব পরীক্ষা ও সকল গ্রেডে এই প্রজ্ঞাপন কার্যকর হবে। থাকবে না মুক্তিযোদ্ধাদের নাতিপুতি, নারী ও জেলা কোটা।
সকল ছাত্রছাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তার পরিবেশ সরকার তৈরি করবে।
কিন্তু কথা রাখেনি তারা। রাতের আধারে চলতে থাকে ছাত্রদের গণগ্রেফতার। 4 দিনে সারা দেশে গ্রেফতার করা হয় কয়েক হাজার আন্দোলনকারীকে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হতাহতদের বিচার না করে প্রজ্ঞাপন জারি করলেই আন্দোলন থামবে না, স্পষ্ট বার্তাও দেয় তারা। তখনও নিখোঁজ ছিলেন কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। মর্গে মর্গে তাকে খুঁজে বেড়াচ্ছেন বাবা। 23 তারিখে বৈষম্য বিরোধীর ব্রিফিংয়ে তার বাবার উদ্বিগ্ন কণ্ঠ, পাশে ক্রন্দনরত হাসনাত আর উদ্বিগ্ন চেহারার নাহিদ সার্জিসদের দেখে চোখ ভিজেছিল অনেকেরই। ক্ষয়ক্ষতি দেখতে এদিন আকাশপথে পরিস্থিতি পরিদর্শন করেন বিমান বাহিনী প্রধান। সেই সাথে এই 23 দিনের আন্দোলনে স্বাস্থ্য বিভাগের 30 কোটি টাকার ক্ষয়ক্ষতির তালিকাও তুলে ধরেন তখনকার স্বাস্থ্যমন্ত্রী। ডিবি হারুনর রশিদের গলাও তখন বেশ চড়া।
দপ্তরের সাধারণ সম্পাদক আমিনুল হক সহ অসংখ্য নেতা তারা নেতৃত্ব দিয়েছিল। তারেক জিয়ার কাছ থেকে সরাসরি তথ্যটি আসতো।
গ্রেফতার হত্যার মহাযজ্ঞে দেশ যখন রণক্ষেত্র, তখন শেখ হাসিনা এক লিখিত বিবৃতিতে অসহায় খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়াতে Awami League নেতাকর্মী আর বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। এত কিছুর মধ্যেও আশার কথা হলো, এদিন রাত 9টা থেকে সীমিত পরিসরে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। ইন্টারনেট চালুর পর ভয়াবহতার চিত্র আরও স্পষ্ট হয়ে ওঠে, বাড়তে থাকে ক্ষোভের আগুন। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।